হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে কবুতরটা ডিম ফেঁসে গিয়েছিল, তো কবুতরটা আমি আপনাদের বলেছিলাম যে কবুতরটা ভালো হলে আমি আপনাদের মাঝে এটা শেয়ার করব। তো এই যে কবুতরটা আল্লাহর রহমতে এখন 99% সুস্থ আছে। তো এই জন্য ভিডিওটি করলাম যে ওর অ্যাক্টিভিটিও ভালো আছে। এই যে দেখুন, ঠিক আছে, এই যে কবুতরটা সব কিছু আল্লাহর রহমতে ওর ঠিক আছে। তো আমি আবার এই পশমগুলি যখন ওর বিষটা আর কি এখানে লেগে থাকে, এই কারণে আমি পশমগুলি ফালাই দিয়েছি। এই যে দেখুন কবুতর, ওর যে অবস্থা হয়েছে ঠিক হইতে সময় নিয়েছে। তো এই যে এখন খাবার দিব, দেখেন ও কীভাবে খায়, ঠিক আছে। তো ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে like, comment, share and subscriber করতে ভুলবেন না। Thank you.